রামঠাকুর মহাবিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার রবীন্দ্র ভবন ১ নম্বর হলে। নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধানসভার সদস্য মীনা রানী সরকার, কলেজের প্রিন্সিপাল, শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ আরও অনেকে। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন আগত অতিথিরা। এরপর সরস্বতী এবং বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধানসভার অধ্যক্ষ রামপ্রসাদ জানিয়েছেন,
আমার যেহেতু পূর্ব বক্তারা অনেক কিছু আপনাদের এই অনুষ্ঠান আজকে বলে গেছে, আমি আর সেই দিকে যাচ্ছি না। যেহেতু আমি একজন এই রাজ্যের একজন জনপ্রতিনিধি তথা আজকে প্রধান অতিথি, তো আমারও একটা দায়িত্ব এবং কর্তব্য থাকে যে আমার আজকে যারা স্নেহের ছাত্রছাত্রী, যাদেরকে আমরা নিয়ে আজকে এখানে এই অনুষ্ঠান করছি, তো সেই স্নেহের আদরণীয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দু চারটি কথা বলা। তা আমি বলতে চাই যে আমাদের যে বর্তমান যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বর্তমান যে সরকার চালাচ্ছে, আমাদের যারা ছাত্রছাত্রী এই দেশের এই রাজ্যে, বর্তমান সরকার তাদের চিন্তা ভাবনা করে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে একটা বিরাট আমূল পরিবর্তন এনে দিয়েছে। এই বিগত 8-10 বছরের মধ্যে এই বিরাট আমূল পরিবর্তন এই কারণে এনেছে যে আমাদের যারা ছেলেমেয়েরা, যারা আমাদের ছাত্রছাত্রীরা, তারা যেন উন্নত মানের পড়াশোনা করে, তাদের এই পড়াশোনা যেন আগামী দিন এই দেশের এবং রাজ্যের স্বার্থে, দেশবাসীর স্বার্থে যেন তারা শিক্ষার মাধ্যমে উৎসর্গ করতে পারে, দেশকে যেন বেশি করে দেশের উন্নয়নে এগিয়ে আসতে পারে, আমাদের দেশ যেন বিশ্বে।